জি রাশেদ হায়দার ভাই, আমি এই ফাঁকে শাহিন ভাই যুক্ত হয়েছেন, আপনাকে স্বাগত জানাই। শাহিন ভাইয়ের কাছ থেকে একটু সংক্ষেপে যদি শাহিন ভাই বলেন যে এই যে মিছিল বাড়ছে, মিছিলের সংখ্যা বাড়ছে, মিছিলের মানুষের সংখ্যা বাড়ছে, বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো হেডলাইন করছে, সরকারের গোয়েন্দা সংস্থাগুলোকে নিয়ে অনেকে টেনশনে আছেন যে তারা কি ব্যর্থ হচ্ছেন কিনা।
জি, আপনাকে আপনাকেও।
তো গোয়েন্দাদেরকে ব্যর্থ করে দিয়াই মূলত তারা নানা কৌশলে হুট করে নিয়ে পড়ছে। এবং এই এই যে নামার হাজার হাজার নামা টাফ, গোয়েন্দাদের জাল ব্যর্থ করে পাঁচ দশজন বিশ জন হয়তো নামা যায়, এটা সহজ, বাট হাজার হাজার কিন্তু এটা সম্ভব হয় না, হাজার হাজার গোছানো, কিন্তু এমনটা তো ঘটছে। আমার প্রশ্ন হচ্ছে এই যে আওয়ামী লীগ কাজগুলো করছে, এরা সরকারকে কি মেসেজ দিতে চায়, তারা কি বোঝাতে চায়? তারা এই এই রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে নানা হয়রানির বর্তমানে যে অবস্থা, একবার ঢুকলে জামিন হচ্ছে না, এইটা নিয়ে তো অনেক কথা হচ্ছে, তাই না? ইভেন আদালত পাড়ায় যে হারে মব হচ্ছে, জুনিয়র আইনজীবীরা মবের ভূমিকা অবতীর্ণ হচ্ছে। ওই দিন দেখলাম সাংবাদিক সময় টিভির সাংবাদিককে মারতেছে এজলাসের সামনে, যখন এজলাসে বিচারক বসে আছে। কি ভয়াবহ কাণ্ড বাংলাদেশে, এখন কোথায় আছি আমরা জানি না। আমার প্রশ্ন হচ্ছে তারা সরকারকে কি মেসেজ দিতে চায়?
জি, জি, আপনাকে
আব্দুল্লাহ হামাদ আব্দুল শাহিন ভাই যদি সংক্ষেপে বিষয়টাকে একটু বিশ্লেষণ।
মাসুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রশ্নটা সুন্দর প্রশ্ন করেছেন। আমি রাশেদ ভাইয়ের কথাগুলো আমি শুনতেছিলাম অনেক মনোযোগ দিয়ে, আমি হাসতেছিলাম। আর আপনি যে প্রশ্ন আমাকে করলেন, এই আন্দোলনটা যে আমাদের রাজপথের যে আন্দোলন, সে আন্দোলনটা যদি উনিশশো বাহান্ন সাল থেকে শুরু করি, বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং তার ভ্রাতৃপ্রথম সংগঠনগুলো এবং বাংলাদেশের যেই মানে যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা এই বাংলাদেশের মানচিত্রকে যারা ভালোবাসে, তারা হয়তো উনিশশো বাহান্নতে বাংলাদেশের মানচিত্র কোনো অবকাশ ছিল না, কিন্তু পূর্ব পাকিস্তান ছিল। তবু বাংলার মায়ের মাতৃভাষার জন্য আমাদের তাজা প্রাণগুলো তারা বিশ্ব রাজপথে ঢেলে দিয়েছেন, তাদের রক্তাক্ত, তাদের রক্ত দিয়েছেন, তাদের তাজা প্রাণ দিয়েছেন, যার বিনিময়ে আমাদের বাংলা ভাষাটা আমরা অর্জন করতে পেরেছি। তো আজকের এই দিনটা আসলে কি, দেখতে দেখতে আজকে এক তেরোটা মাস চলে গেছে। তেরোটা মাসে আমাদের প্রায় চার লক্ষ নেতাকর্মী জেলে আছে, আর অসংখ্য আমাদের নেতাকর্মী গুম, খুন, মানে গুম তো না, খুন, সরাসরি খুন হয়েছে। খুনের সংখ্যা যদি আপনাকে প্রকাশ করি, আপনি আবার মানে বলবেন যে এই ধরনের তথ্য আপনি কোথা থেকে পেয়েছেন। দেখেন, আমি আপনাকে আগে একটা তথ্য দিয়েছিলাম যে প্রতিদিন যদি প্রত্যেকটা জেলাতে জাস্ট শুধু দুইজন করে হিসাব করেন, দুইজন জাস্ট অনলি মানে দুইজন, তাহলে একদিনে খুন হচ্ছে একশো আঠাশ জন, মানে মাসে খুন হচ্ছে এর এর মধ্যে তেরো মাসে প্রায় পঞ্চাশ হাজার উপর খুন হয়ে যাচ্ছে। মানে এগুলো কিন্তু কোনো আহ সংবাদপত্রে এগুলো তো সবগুলো কিন্তু আওয়ামী লীগের সাপোর্টার, আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী, আওয়ামী লীগের নেতা, জেল হত্যা, এই ধরনের হত্যাগুলো তারা করছে। কিন্তু সমস্যাটা যেখানে হচ্ছে যে আর কতদিন আমরা এভাবে দেওয়ালে পিঠ লাগিয়ে বসে থাকবো? যদি আমরা যদি এখনো যদি আমাদের ঘুম না ভাঙে, আমরা যদি এখন জাগ্রত না হই, এই যে অন্তর্বর্তী সরকার, তারা তাদের যে কাজগুলা দেখেন তো এই তেরো মাসে তারা কি একটা ভালো কাজ আজ পর্যন্ত করতে পারছে বাংলাদেশের মানুষের জন্য?
শাহিন ভাই, আমরা আসলে সরকারকে এই মিছিলের মাধ্যমে তারা কি মেসেজ দিতে চায়, আমি এইটা একটু জি, আপনি যেটা বললেন যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, অনেক নির্যাতন হচ্ছে, এগুলোর কারণে তারা আসলে এখন আর তাদের সামনে আগানো ছাড়া আর কোনো পথ খোলা নেই, আপনি যেটা বোঝাতে চেয়েছেন, আমি আমি যদি ভুল না বুঝি, এটাই তো?
জি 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 অবশ্যই। যে না, তারপরে আরেকটা আরেকটা মেসেজ, যে আরেকটা মেসেজ হচ্ছে হচ্ছে যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, যেখানে গণতন্ত্রের চর্চা জন্য বাংলাদেশের মানুষকে এই রাজপথে নামাটা অত্যন্ত জরুরি।
হ্যাঁ, জি,
এটা হচ্ছে মুখ্য বিষয়। এইখানে অন্তর্বর্তী সরকার যে তারা বাংলাদেশের মানুষকে যে স্বপ্ন তারা দেখিয়েছেন যে একটা দেশকে মানে দেশ দেশটা যেতে চেয়েছিল সিঙ্গাপুরের দিকে, তারা ডাইভার্ট করে কোথায় নিয়ে যাচ্ছে? আমেরিকার দিকে নিয়ে যেতে চেয়েছিল। কিন্তু এখানে আহ মধ্যে আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে তারা রেখে চলে এখন চলে যাওয়ার একটা মানে পায়তারা করছে। এখন আপনি এই যে আজকের এই দিনই যদি আজকের এই দিনটা বলেন, দেখেন যে ডক্টর ইউনুস এবং পিটার ডি হাস,
রফিক ভাই, ওখান থেকে একটা সাউন্ড আসছে, একটু মিউট করে রাখ।
পিটার ডি হাস এবং আমাদের স্কাই ড্রাইভার এই যে আশিক, তাদের একটা নতুন প্ল্যান, তারা কিন্তু একটা নতুন প্ল্যানে তারা কিন্তু অগ্রসর হচ্ছে, যেটা আমাদের পার্বত্য চট্টগ্রাম, সেন্ট মার্টিন এবং এই যে মহেশখালী, ওই সকল অঞ্চলগুলা একটা আহ সরি নরওয়ে নরওয়ে ভিত্তিক একটা প্রতিষ্ঠানকে দেওয়ার জন্য তারা কি উদ্যত হচ্ছে। তো আপনারা আপনারা জানেন যে তাইমুর ছোট্ট একটা দেশ, এরার যেটা এটার মানে এই জন্ম হওয়ার পেছনে কিন্তু আমেরিকার বৃহৎ বৃহৎ একটা মানে হাত ছিল। এই যে ডক্টর ইউনূসের পরম বন্ধু, যাকে তৈমুরের প্রধান, তিনি কিন্তু গত কিছুদিন আগে আমাদের বাংলাদেশে আহ সফর করে গেছেন। তো এখানে কিন্তু যদি বাংলাদেশের এই যে আমাদের যে এই বর্তমান আমাদের সার্বভৌমত্বের উপর যেই ধরনের শকুনরা তাদের চোখ চোখ পড়েছে, এক নম্বর হচ্ছে আমেরিকা, দুই নম্বর হচ্ছে পাকিস্তান। তো এই শকুনদেরকে যদি আমরা এখন প্রতিহত না করতে পারি, তাহলে কিন্তু এই বাংলাদেশের এই যে স্বাধীন মানচিত্র, মানচিত্রটা যে অখণ্ড একটা বাংলাদেশ, সে অখণ্ড বাংলাদেশ আমাদের সন্তানদের জন্য তারা কি পৃথক, মানে আগামী দিনে কি এটা পৃথক হয়ে যাচ্ছে। তো পৃথকটা তো আমরা কখনো এই বাংলাদেশের মানচিত্রে এটা আমরা কাম্য, আমাদের কাম্য না। তো আমাদের নেতা নেত্রী, আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের আত্মীয় স্বজন, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তারা তো কেউ চাচ্ছে না এই পৃথক, মানে এখন এখন আমাদের এই যে একটাই বার্তা যে এই দেশ স্বাধীনতার এই যে সার্বভৌমত্ব, মানে সার্বভৌমত্ব আমরা কখনো এটা মানে দ্বিখণ্ডিত হতে দেব না। আমরা যে কোনো যে কোনো পর্যায়ে যে সরকারের এই অন্তর্বর্তী সরকারের যে কোনো কূটনীতি, যে কোনো বানচাল আমরা কি এটা তো প্রতিহত করব।
রফিক ভাই একটু মিউট করে রাখেন, আপনার ওখান থেকে একটা সাউন্ড আসে। ইয়েস,
তাদের তাদের যত রকম ক্ষমতা থাকুক, তাদের আমেরিকার যত বড়ই ক্ষমতা হোক, যে এই দেশটাকে তারা যে নীল নকশাতে, হ্যাঁ তারা কি আহ নীল নকশাতে তারা যে মানে পরিচালনা করতে যাচ্ছে, তা আসলে কি বাংলাদেশের জনগণের কাছে এটা আর গ্রহণযোগ্য না। সেই গ্রহণযোগ্যতা গ্রহণযোগ্য না বিধায় বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের আপামর জনতা এখানে আওয়ামী লীগের মানে এখানে আওয়ামী লীগের কিন্তু জাস্ট তারা কিন্তু নেতৃত্ব ভূমিকা পালন করছে।
জি শাহিন ভাই।
এই কিন্তু এখানে আহ প্রত্যেকটা প্রত্যেকটা মিছিলের ক্রেডিট আমাদের সাধারণ জনতা, প্রত্যেকটা মিছিলের ক্রেডিট আমাদের ছাত্র জনতা, প্রত্যেকটা মিছিলের ক্রেডিট আমাদের সাধারণ জনতা। তো এখানে বলবো যে এই যে সাধারণ জনতারা যে বাংলাদেশের বাংলাদেশকে তারা অখণ্ডিত রাখার জন্য, এই বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতাকে পুনরুদ্ধার করার জন্য তারা যেভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়ছে, তো হয়তো আগামী দিন ডক্টর ইউনূসের এই যে তার যে চেয়ার এবং তার যে সাঙ্গপাঙ্গ যারা আছেন তাদেরকে আমি এখানে হুঁশিয়ার করতে চাই, যদি এখনো সময় তারা আপনারা যদি ক্ষমতায় ছেড়ে না পালান তাহলে কিন্তু আপনাদের গর্ত খোঁজার জায়গা পাবেন না। আপনারা আগামী দিনে হয়তো শার্ট প্যান্ট পরেও যে পালানোর একটা সুযোগ পাবেন, সেই সুযোগ তোমার আপনাদেরকে দেওয়া হবে না। তা আপনি আশা আশা করি যে আপনি কি মানে আপনি কি ধরনের উত্তর মানে চাইছিলেন, সে উত্তরটা হয়তো আপনি মানে সম্ভবত আপনার আপনি কাঙ্ক্ষিত উত্তর আপনি পেয়েছেন। ধন্যবাদ।